নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 15ই নভেম্বর 2024 শনি কুম্ভ রাশিতে মার্গী হচ্ছে। আর শনি মার্গী হওয়ার কারণে 8 রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য চমকাতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 8 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আমি যে 8 রাশির নাম জানাবো, আপনি যদি এই 8 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শনি গ্রহের অবস্থান যদি শুভ থাকে, তবে নিশ্চিন্তে থাকবেন আপনি কোটিপতি হবেন। কিন্তু শনির অবস্থান যদি শুভ অবস্থায় না থাকে, তবে এখনই শনি রক্ষা কবচ ধারণ করুন। 15ই নভেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে আপনি কোটিপতি হবেন। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ইনকাম ভাবে শনি মার্গী হচ্ছে, কাজেই আপনার অর্থনৈতিক উপার্জন কমে গিয়েছিল, এবার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের সরকারি ও বেসরকারি ক্ষেত্রে চাকরির দারুণ সুযোগ আসতে চলেছে। আপনি একাধিক পথে বহু পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির কর্মভাবে শনি মার্গী হচ্ছে, যার কারণে দেখবেন কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল, কর্মক্ষেত্রে যে অস্থিরতা তৈরি হয়েছিল তা দূর হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের সরকারি ও বেসরকারি ক্ষেত্রে চাকরির দারুণ সুযোগ আসতে চলেছে। এছাড়াও যারা আগে থেকে চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, তাদের অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়তে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ভাগ্যভাবে শনি মার্গী হচ্ছে। এতদিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাননি, কিন্তু 15ই নভেম্বর থেকে আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি হবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে। যেই সমস্ত কাজকর্ম পেন্ডিং হয়েছিল সেই সমস্ত কাজকর্ম আপনি পুনরায় আবার শুরু করতে সক্ষম হবেন। ভাগ্যের জোরে লটারির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তাদের পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এছাড়াও ভাই বোনের সাথে সম্পর্ক আগের থেকে মধুর হবে। চতুর্থ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির সপ্তমভাবে শনি মার্গী হচ্ছে। আপনি যদি হাজব্যান্ড হন তবে ওয়াইফের কাছ থেকে দারুণ সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যোন্নতি হবে ওয়াইফের কারণে। আর আপনি যদি ওয়াইফ হন তবে হাজব্যান্ডের কারণে আপনার ভাগ্যোন্নতি হবে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণ ধন উপার্জন করতে সক্ষম হবেন। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি দারুণ যেতে চলেছে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির পঞ্চমভাবে শনি মার্গী হচ্ছে। পঞ্চমভাবে শনি মার্গী হয়ে সন্তানের কাছ থেকে সুযোগ সুবিধা বাড়িয়ে দিবে। সন্তানের কারণে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। সন্তানের কর্মে উন্নতি ঘটবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের দারুণ সুযোগ আসবে। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করবেন ভাবছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। ষষ্ঠ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির চতুর্থভাবে শনি মার্গী হচ্ছে, যার কারণে দেখবেন আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মক্ষেত্রে কোনো না কোনো শুভ খবর আসতে চলেছে। আর যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে তবে দেখবেন সেই শরীর স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হবে।
এই সময় আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হতে চলেছে। সপ্তম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির পরাক্রমভাবে শনি মহারাজ মার্গী হচ্ছে, যার কারণে ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে দৃঢ় হবে। শুধু তাই নয়, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার ইনকাম বাড়বে। কর্মক্ষেত্রে সাহস বাড়বে। এই সময় যে কাজে হাত দিবেন সেই কাজে আপনি সাকসেস পেতে চলেছেন। সপ্তম যে রাশির নাম জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির ধনভাবে শনি মার্গী হচ্ছে, কাজেই মকর রাশির জাতক জাতিকাদের যাদের অর্থনৈতিক সমস্যা ছিল সেই অর্থনৈতিক সমস্যা এবার দূর হবে। হঠাৎ করে ফাটকা লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি এতদিন যে বঞ্চিত হয়ে এসেছেন, এবার দেখবেন শ্বশুরবাড়ির লোকজন আপনার পায়ে এসে পড়বে। এর পাশাপাশি গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। অষ্টম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই শনি মহারাজ মার্গী হচ্ছেন, কাজেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখবেন খরচ অনেকটা বেড়ে গিয়েছিল, এবার খরচ কিছুটা হলেও কমবে। এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস অনেকটাই বাড়তে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এই সময় আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 8 রাশি। আপনি এই 8 রাশির মধ্যে পড়ছেন কিনা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই রাশির নাম জানাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অনলাইনে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।